আমাদের প্রোগ্রামের অনেক ছবি হয়তো আপনারা পেয়ে গিয়েছেন, টুকটাক রিলস ভিডিও হয়তো পেয়ে গিয়েছেন। তো সেই ভিডিওগুলো যদি সম্পূর্ণ দেখতে চান লং ভিডিও আকারে, তাহলে কিন্তু চোখ রাখতে হবে আমার এই পেজে। যারা এখনও ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে দিবেন, যারা ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গলার অবস্থা এখনও ভালো হয়নি, তার জন্য মানে কণ্ঠের মধ্যে যদি কোনো সমস্যা থাকে তার জন্য দুঃখিত। তো কথা বলতে বলতে এদিকে একটু ছোটো মাছের চচ্চড়ি করে নিচ্ছি। আপনাদের ভাইয়া কিন্তু সবজি দিয়ে ছোটো মাছের চচ্চড়িটা পছন্দ করে, যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো জানেন। ম্যাক্সিমাম টাইমে আমি ওর পছন্দ অনুযায়ী রান্নাটা করি, কারণ যেহেতু বাসায় চলে যাব বাবার বাড়িতে, তো সেই জন্য কিন্তু আমি টুকটাক রান্না টান্না করে তারপর রেখে এসেছি যাতে ছোটো মাছগুলো সে খেতে পারে। আর অন্য জিনিস রান্না করলে অনেকে দেখা যায় কি মাংস রান্না করে রেখে যায়, তো হাজব্যান্ডরা গরম করে খেতে পারে, কিন্তু আপনাদের ভাই আবার উল্টো, তার জন্য আমার ছোটো মাছ করে রেখে যেতে হয়। আমি দুই ধরনের ছোটো মাছ করেছি। এখানে হচ্ছে চেলা মাছের চচ্চড়িটা করছি সবজি দিয়ে, আর হচ্ছে একটু পুঁটি মাছের তরকারি করে গিয়েছি, ওটা একদম চচ্চড়ি না, একটু ভেজা ভেজা টাইপের, হালকা ঝোল আছে। তো এরকম করে গিয়েছি। তারপর সাথে ডিম টিম ভাজি করে খেতে পারবে, ডাল করে খেতে পারবে, সেই জন্য। আপনাদের ভাইয়া যেতে পারেনি, তার কারণ হচ্ছে তার অফিসে ছুটি নেওয়ার মানে একটু ঝামেলা, কারণ যেহেতু সে পরবর্তীতে ডাক্তার দেখাতে যাবে সেই জন্য সে প্রোগ্রামটা স্কিপ করেছে। কিন্তু আমি আমার প্রোগ্রামটা আর মিস করলাম না, কারণ এর আগে একটা প্রোগ্রাম মিস করেছি, আমার ভাইয়ের বিয়ে ছিল, সেখানেও যেতে পারিনি, মানে কাজিন। তো যাই হোক, কথা বলতে বলতে আমার রান্নাটা হয়েই গেল। ছোটো মাছের চচ্চড়ি করাটা কিন্তু খুবই ইজি, আপনারা প্রসেসিং দেখলে সবাই পারবেন, অনেক বেশি মজা হয় এই ছোটো মাছের চচ্চড়িটা। আর এদিকে হচ্ছে আমি একটু পাঙ্গাস মাছের তরকারি করে নিচ্ছি। ইদানিংকালে না আমার পাঙ্গাস মাছটা অনেক বেশি ভালো লাগে, কেন জানি আমি জানি না। আগে কখনোই পাঙ্গাস মাছ খেতাম না, এটা না আপনাদের ভাইয়া এখন আমাকে নিয়ে অনেক বেশি হাসাহাসি করে, বলে বাজারে গেলে সবার আগে তুমি মাছ কেনো পাঙ্গাস মাছ। আর সাথে দুই পিস মাছ দিয়েছি ওর জন্য, হচ্ছে কালো বাউশ মাছগুলো আছে না ওগুলা। এই যে সাইডে যে পিস দেখতে পাচ্ছেন ছোটো ছোটো দুইটা পিস, এই দুইটা পিসই হচ্ছে হচ্ছে কালো বাউশ মাছ, আর বাকিগুলো সব পাঙ্গাস। তো এটা দিয়ে আমি একটু ঝোল তরকারি রান্না করবো, মানে সবজি দিয়ে রান্না করবো মেনলি, কারণ ডাক্তার আমার ছেলেকে অনেক বেশি সবজি খেতে বলেছে। ইদানিংকালে ওরও অনেক বেশি গ্যাসের প্রবলেম হয়ে যাচ্ছে, কারণ যেহেতু শীতের সময় বাচ্চারা পানির পরিমাণটা কম খায়, যদিও আমি গরম করে দিই পানি, তারপরে দেখা যায় পানির পরিমাণটা কম খায়, তখন দেখা যায় কি যে আমার ছেলের হচ্ছে মানে ইদানিং গ্যাসের প্রবলেমটা বেড়ে গিয়েছে অনেক বেশি। তো ডাক্তার বলেছে যে একটু গ্যাসের খাবারগুলো কম খাওয়াতে, সবজি বেশি খাওয়াতে বলছে। তো সেই হিসেবেই কিন্তু আমি ওর জন্য পাঙ্গাস মাছটা সবজি দিয়েই রান্না করি। আপনাদের ভাইয়ার জন্য হচ্ছে কালো বাউশ মাছটা দিয়েছি, যাতে করে সে মানে বিরক্ত না হয়, কারণ এই তরকারিটা সে খাবে কিন্তু মাছ খাবে না যদি পাঙ্গাস মাছটা রান্না করি। তো আমি ভাবলাম যে মাছটা কেন খাবে না, সেই জন্য তার জন্য দুই পিস আলাদা মাছ দিয়েছি।
আর আমাদের বাড়িতে দেখতাম কি জানেন, আমার মা যখন আমার ভাইয়ের ছেলে মেয়েদের জন্য রান্না করতো, মানে ওরা যখন ছোট ছিল, ছোট মাছের কোনো তরকারি রান্না করলে সেখানে বড় মাছের পিস দিয়ে দিত, যাতে করে এক্সট্রা করে রান্না করতে না হয়। কারণ বাচ্চারা তো আর হচ্ছে ছোট মাছ খেতে পারে না, তখন ওইভাবে করতো। এখন দেখা যাচ্ছে যে উল্টোটা করতে হচ্ছে আমার, আপনাদের ভাইয়ার জন্য আমাকে এইভাবে করতে হচ্ছে। যখন আমি পাঙ্গাস মাছটা রান্না করি বা সে যে মাছগুলো খায় না, তখন তার জন্য আমার আলাদা মাছ দিতে হয়। হয়তো অনেক তরকারিতেই আপনারা দেখবেন যে আমার কিন্তু এক্সট্রা মাছ, অন্যরকম মাছ দেওয়া হয়। তো যাই হোক, এদিকে ফুলকপি, টমেটো, আলু, বেগুন দিয়ে হচ্ছে এই তরকারিটা করেছিলাম, অসাধারণ হয় খেতে। পাঙ্গাস মাছ যারা পছন্দ করে না তাদের কাছে আসলে এটা অন্য কথা, অন্য বিষয়। কারণ অনেকেই বলবে পাঙ্গাস মাছ ভাজি বা ভুনা ছাড়া ভালো লাগে না, কিন্তু আমার কাছে না সবজি দিয়ে ঝোল করলে ভালো লাগে। ভেজে যখন ঝোল করি তখন অনেক ভালো লাগে। আর আমার ব্লগ ভিডিওগুলো কেমন লাগে আপনাদের অবশ্যই কমেন্ট করতে ভুল করবেন না। যেহেতু এখন আমি স্টোরি টেলিং ভিডিওগুলো আপাতত দিচ্ছি না, তার কারণ হচ্ছে স্টোরিগুলো সুন্দর করে মানে আগে পড়ে নিতে হয়, তারপর হচ্ছে বলতে হয়, তা না হলে কিন্তু স্পিড থাকে না। সেই জন্য এখন একটু মানে স্টোরি টেলিং ভিডিওটা আপাতত বাদ রাখছি, কারণ হচ্ছে যেহেতু গলার অবস্থা খুবই খারাপ আর আপনাদের ভাইয়াও একটু অসুস্থ, এখন আমি একটু মানে ভিডিওর দিকে ফোকাস একটু কম করছি। যেগুলো ভিডিও আমার আগে করা ছিল সেগুলো আপলোড করা হচ্ছে, প্লাস এখন যেগুলো ভিডিওতে ভয়েস দিচ্ছি মানে গলার খারাপ অবস্থা নিয়ে, তখনও কিন্তু দেখা যাচ্ছে কি যে মানে আমি খুব বেশি মনোযোগ দিয়ে ভিডিওতে ভয়েস দিতে পারছি না। আমার সাধারণ কথাবার্তায় আপনাদের সাথে শেয়ার করি, সাধারণ জীবনযাপনটাই আপনাদের সাথে শেয়ার করি, কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তীতে ভালো ভালো ভিডিওগুলো দেখার জন্য প্রোগ্রামের ভিডিওগুলো যদি দেখতে চান তাহলে কিন্তু চোখ রাখতে হবে আমার এই ছোট্ট পেজটাতে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং একটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।